আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে খুবই মজার একটি ভেজিটেবল কিমা বান তৈরি করে দেখাবো। তো এর জন্য প্রথমেই বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ গরম পানি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ চিনি, 2 চামচ ইস্ট, 1 টেবিল চামচ গুঁড়া দুধ। সবগুলো উপকরণ খুব ভালোভাবে পানির সাথে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব 2 কাপ ময়দা। এবার হাত দিয়ে খুব ভালোভাবে এই গোলাটা করে নেব। তো এখানে আমার গোলাটা একটু নরম হয়ে গিয়েছে, আরও 3 টেবিল চামচের মতো ময়দা আমি অ্যাড করে দিচ্ছি। তো খুব ভালোভাবে এবার একটু সময় নিয়ে মথে মথে এই গোলাটা করে নেব। ঠিক এই রকম হবে গোলাটা। তো এ পর্যায়ে হাত দিয়ে ডোটা একটু গোল করে নেব, ঠিক এইভাবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। 1 ঘন্টা পর ঢাকনা খুলে দেখুন একদম ফুলে ডোটা ডাবল হয়ে গিয়েছে। এবার এই ডোটাকে আরও কিছুক্ষণ হাত দিয়ে মেখে নেব যাতে বাতাসটা বের হয়ে যায়। এখন এখান থেকে অল্প একটু ডো নিয়ে নেব। নিয়ে হাত দিয়ে একটু চেপে চেপে একটা ছোট সাইজের রুটি বানিয়ে নেব। আজকের এই রেসিপিতে আপনারা যদি এইভাবে ঠিক ডোটা রেডি করে নেন, তাহলে একদম পারফেক্ট দোকানের মতো কিমা বান তৈরি করে নিতে পারবেন পারফেক্টভাবে। তো এখন আমি কিমা দিয়ে দিচ্ছি, দিয়ে একটা সাইড থেকে একটু উঠিয়ে চেপে চেপে এই রুটির মুখটা বন্ধ করে দেব। দিয়ে একদম ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে গোল একটা শেপ দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন আমি ঠিক কিভাবে বানিয়ে নিয়েছি। তো সবগুলো বান আমি ঠিক একইভাবে বানিয়ে নেব। 10 মিনিট ঠিক এইভাবেই রেখে দেব। এবার চুলায় প্যান বসিয়ে দিয়ে তেলটা হালকা গরম করে নিয়ে একে একে বানগুলি দিয়ে দেব। এবার একটা সাইড কিছুটা হয়ে আসলে খুবই আলতো হাতে উল্টে দেব। দেখতেই পাচ্ছেন এই বানগুলি কতটা ফুলে উঠেছে। তো একটা পাশ হয়ে গিয়েছে, উল্টে দিয়েছি। এবার আরও কিছুক্ষণ অপেক্ষা করার পর আরেকটা পাশও আমি উল্টে দেব। আজকের এই মজার রেসিপিটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন। তো এখানে আমার কিমা বানগুলো একদম হয়ে গিয়েছে, তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।